আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা সার্বিয়া দেশ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা নতুনভাবে আসলে সার্বিয়াতে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। অনেকেই কমেন্ট করেন যে ভাই বর্তমানে এখন সার্বিয়াতে নতুনভাবে ফাইল সাবমিট করা কি আসলে উচিত হবে কিনা, বা বর্তমানে এখন যেতে হলে আমাদের সময় কতদিন লাগতে পারে, ভিসা আসতে সময় কতদিন লাগবে, পারমিট আসতে সময় কতদিন লাগবে, বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, তো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু জানতে চেয়েছেন। এবং বর্তমানে বাংলাদেশ থেকে আসলে সার্বিয়াতে যেতে হলে খরচ কেমন লাগছে, টোটাল প্রসেসিং করে কতদিন আমাদের লাগতে পারে, তো বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট আমরা আমাদের চ্যানেলে দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়া সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা এই ভিডিওতে জেনে নিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বর্তমানে অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এখন এই সার্বিয়া দেশটিতে কিন্তু যেতে চাচ্ছেন। তবে দেশটির বর্তমান যে পরিস্থিতি, ভিসা, পারমিট এবং অ্যাম্বাসির বর্তমানে কিন্তু স্বাভাবিক। অনেকেই আসলে ওয়েট করছিলেন অনেক দিন ধরে, আসলে ফাইল সাবমিট করে ভিসা পাচ্ছিলেন না, তারপরে অ্যাম্বাসিতে আপনার অ্যাপ্রুভাল কিন্তু হচ্ছিল না, তারপরে অনেকেই কিন্তু আসলে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলেন যে আপনার ভিসাটি স্টিকার ভিসা হবে নাকি ই ভিসা হবে। তো সেগুলো কিন্তু আমরা এর আগে জানিয়েছি। তো আজকেও আমরা এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অনেকে আসলে কমেন্ট করেন যে ভাই আমি আসলে ফাইল সাবমিট করেছি, আমার আসলে পারমিটটা অনলাইন হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, তো আমি কি ই ভিসা পাবো নাকি আমার স্টিকার ভিসা দেবে? দেখুন দেখুন এখন পর্যন্ত কিন্তু কোনো বাংলাদেশি ই ভিসা কিন্তু পায়নি। হ্যাঁ, সবাই কিন্তু এখন স্টিকার ভিসায় পাচ্ছে এবং এম্বাসি থেকে কিন্তু স্টিকার ভিসাটাই কিন্তু ডেলিভারি দিচ্ছে। এবং বর্তমানে সার্বিয়াতে যারা নতুনভাবে এখন মানে ফাইল সাবমিট করছেন এবং যাদের পারমিটটা আসছে সেটা কিন্তু পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশনের যে সিস্টেমটা সেই প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ করেই কিন্তু আসছে এবং এই প্রক্রিয়াটির মাধ্যমে যাদের পারমিটটি আসবে তাদের ভিসা পাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। তো বর্তমানে পারমিট আসতে আপনাদের সময় কতদিন লাগবে? দেখুন সার্বিয়ার পারমিট আসতে কিন্তু খুব বেশি দিন সময় লাগে না। বর্তমানে কিন্তু আপনার এখন দুই থেকে আড়াই মাসের ভিতরেই কিন্তু আপনার পারমিটটি কিন্তু পেয়ে যাবেন। এবং ভিসা যেহেতু এখন ই ভিসার সিস্টেমটা তারা চালু করতে যাচ্ছে, যখনই আপনার ই ভিসার সিস্টেমটা চালু হয়ে যাবে, যেমনটা স্টিকার ভিসা আসতে আপনার সময় লাগে তিন থেকে চার মাস বা তার বেশি লাগে, কিন্তু ই ভিসা যখনই চালু হয়ে যাবে তখন থেকে কিন্তু খুবই দ্রুত সময়ে আপনারা এই সার্বিয়ার আপনার ই ভিসাটা কিন্তু আপনারা পাবেন এবং দ্রুত সময়ে আপনারা কিন্তু সার্বিয়াতে যেতে পারবেন। তো বর্তমানে পারমিট আসতে যেমনটা বললাম আপনাদেরকে, এখানে আপনার দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। তারপরে আপনি যদি মনে করেন যে এখন আসলে ফাইল সাবমিট করাটা ঠিক হবে কিনা, অবশ্যই কিন্তু আপনি আপনার ফাইলটি কিন্তু সাবমিট করতে পারেন ভালো একটা এজেন্সির মাধ্যমে। তো তারা আসলে ভালো যদি একটি লয়ার বা একটি ভালো কোম্পানি থেকে আপনার পারমিটটা বের করে থাকে, তো অবশ্যই কিন্তু আপনি একটি কোম্পানি থেকে পারমিট নিয়ে আপনি কিন্তু বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে পারবেন ভিসা নিয়ে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল আসতে সময় কতদিন লাগে? তো অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই অ্যাপ্রুভাল পেতে সময় কতদিন লাগে? দেখুন, আপনার পারমিটে যখন আপনি অনলাইন করবেন, এটা অ্যাপ্রুভাল হতে কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিন্তু সময় লাগে, ঠিক আছে? কিন্তু বেশ কিছুদিন আগে আমরা দেখছিলাম যে আসলে অ্যাপ্রুভাল কিন্তু আসলে হচ্ছিল না, মানে পেন্ডিং অবস্থাতে পড়েছিল। তবে বর্তমানে কিন্তু আবারও পুনরায় চালু হয়ে গেছে। সে কারণে বর্তমানে কিন্তু সময় খুব বেশি দিন আর লাগবে না, ঠিক আগের মতো যেভাবে নর্মাল ছিল ঠিক তেমনটাই কিন্তু আপনাদের সময় লাগবে, ঠিক আছে? তো টোটাল প্রসেসিং আসলে কতদিন? বর্তমানে এখন যেহেতু সব ধরনের কার্যক্রম চালু আছে, বর্তমানে ভিসা হচ্ছে, পারমিট আসছে, তো আপনি টোটালি যদি দেখা যাচ্ছে যে ফাইলটি সাবমিট করেন ভালো একটি এজেন্সির মাধ্যমে, যদি তারা সঠিকভাবে কাজ করে থাকে, আপনার ভিসা পেয়ে আপনি কিন্তু টোটাল দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসের ভিতরেই সার্বিয়াতে কিন্তু পৌঁছাতে পারবেন, ঠিক আছে? এবং খরচের বিষয়টা, যেহেতু এখন আসলে সেনজেন কান্ট্রিগুলোতে যাওয়াটা অনেক কষ্টকর বাংলাদেশিদের জন্য, এখন সবাই কিন্তু নন সেনজেন দেশগুলোর দিকে কিন্তু ঝুঁকছেন, বিশেষ করে আপনার ভলকানের দেশগুলোতে। তো এখন বর্তমানে আপনার মন্টিনিগ্রো, কসোভোর ভিসাটা আসলে উঠছে না, তো আপনারা জানেন। এবং অনেকে কিন্তু যেহেতু এখন সার্বিয়ার দিকে মানে মানে টার্গেট করছে যে সার্বিয়াতে দেওয়াটা হয়তো উচিত হবে বর্তমানে, তো সে কারণেই মানে বর্তমানে এখন এজেন্সিদের ডিমান্ডও কিন্তু ধীরে ধীরে কিন্তু বেড়ে যাচ্ছে। তো তারপরেও বর্তমানে এখন আপনার সার্বিয়াতে যেতে হলে আপনার খরচটা কিন্তু সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে কিন্তু পড়বে। এটা আপনার স্থানকাল পাত্রভেদে কিন্তু আসলে খরচটা নির্ভর করে। দেখা যাচ্ছে কোনো জায়গাতে আপনার দু পঞ্চাশ হাজার টাকা বেশি লাগতে পারে, আবার কোনো জায়গাতে কিছু টাকা কিন্তু কম লাগতে পারে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। বা আপনি যদি আপনার নিজের কোনো লোকজনের মাধ্যমে আপনি যদি যেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু কম লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন সার্বিয়া দেশটি কিন্তু অনেক ভালো একটি দেশ, সুন্দর একটি দেশ। এখান থেকে আপনারা কিন্তু অন্যান্য কান্ট্রিতেও মুভ করতে পারছেন, সেই সুযোগটাও কিন্তু থাকছে। সে কারণে দেশটি আপনাদের জন্য কিন্তু একটি সম্ভাবনাময় দেশ হতে পারে, আপনারা কিন্তু এই দেশটিতে ট্রাই করতে পারেন। যেহেতু ভিসা এখন হচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু এই দেশটিতে এখন ফাইল সাবমিট করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের চ্যানেল যারা নতুন ভিউয়ার্স আসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই সার্বিয়া সম্পর্কে আবার নতুন কোনো আপডেট দেবো, অবশ্যই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।